আসসালামু আলাইকুম গাইজ, শুভ সকাল। তো সকাল ছয়টা থেকে আজকের ব্লগটা শুরু করে দিলাম। ঘর দোয়ার ঝাড়ু দিয়ে ছাদে চলে আসলাম কয়েকটা ফুলের চারার ভিতরে পানি দেওয়ার জন্য। তো পানি দেওয়া হয়ে গেলে রান্না বসাবো সকাল ও দুপুরের জন্য। তো ভাতটা চুলায় বসিয়ে দিয়েছি, এদিকে সবজি কেটে কুটে ধুয়ে নিয়েছি। তো এক এক করে রান্না করব। এখানে আমি দুই ধরনের মাছ একসাথে রান্না করব, মেয়েরা যেহেতু কাঁটাওয়ালা মাছ খেতে পছন্দ করে না সেজন্য। তো সবগুলো আমার রান্না হয়ে গেছে। তো এখন সকালে নাস্তাটা করে নেব। তো সকালে নাস্তা করার পর এখন মেয়েদের থ্রি পিস বানাতে বসবো। প্রথমেই ছোটো মেয়ের থ্রি পিসটা আমি কেটে নেব, ছোট মানুষ সেজন্য তারটাই আগে কেটে তারটা আগে বানাতে হবে। তো কোমরের সমস্যার কারণে দীর্ঘ সময় বসে আমি কাজ করতে পারি না, সেজন্য একটা থ্রি পিস বানিয়ে কিছু সময় রেস্ট করে নেব, তারপর আবার আরেকটা থ্রি পিস বানাতে বসবো। তো মেশিনের কাজ করা আমার জন্য সম্পূর্ণ নিষেধ, তারপরও করি যেহেতু নিজে পারি, ভালো লাগে বানাতে। আর জানোই তো এখনকার ছেলে মেয়েদের পোশাক নিত্য নতুন দিতে হয়, তো নিজে বানাই সেজন্য অনেকটাই সেভও হয়। তো প্রথমে আমি ছোটো মেয়ের থ্রি পিসটা বানাতে বসলাম। পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। তো থ্রি পিসটা বানানো শেষ, এবার পাকা আম দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে দুই মেয়েকে নিয়ে খেয়ে নিলাম, কিছু সময় রেস্ট করে নিলাম। তো ওদিকে মেয়ের আব্বু ঈদের জন্য বাজার নিয়ে আসছে। তো আমি মুরগিটা কেটে কুটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়ে এখন বাকি বাজারগুলো দেখে নিলাম সব ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ সবই এনেছে মোটামুটি। তো এবার আবার মেশিনে বসলাম, এখন বড় মেয়ের থ্রি পিসটা বানাবো। তো বানানো শেষ, এখন থ্রি পিসগুলো আমি ভাঁজ করে নেব। আমি দীর্ঘ সময় বসে কাজ করতে পারি না, একটু কাজ করছি আবার একটু রেস্ট করে নিয়েছি। এভাবে প্রায় তিন ঘন্টার মতো লেগেছে দুটো থ্রি পিস বানাতে। থ্রি পিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবে। তো আমার পছন্দ হয়েছিল এগুলো মেয়েদের জন্য, তাই এনেছি। তো এক একজনের চয়েস এক এক রকম। তো এখন প্রায় দেড়টা বাজে, এখন দুটো গরু আছে আমার, সেগুলোকে গোসল করাবো। তো ভিডিও করার জন্য না, এগুলো আমার প্রতিদিনের কাজ, শুধু ব্যতিক্রম ছিল মেশিনের কাজটা, সেটা মাঝে মধ্যে করা হয়।
তো গরুকে গোসল দিয়ে এবার আমি ঘাস কেটে দেব। ঘাসগুলো ছোট ছোট করে কেটে দিতে হয়, এতে করে ঘাস নষ্ট করে না, সবগুলো খেয়ে নেয়। একটু কষ্ট করে কেটে দিতে হয়। তো দুটো গরু, দুটো গরুই আমার প্রচুর শান্ত। গরুকে দেখাশোনা বেশিরভাগ আমি করি, মাঝে মধ্যে মেয়ের আব্বু করে। তো বিকেল টাইম কিছুটা সময় রেস্ট করে নিলাম। তো এখন সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে। তো গরুর ঘরে একটা কয়েল দিয়ে দিলাম। এই সময়টা প্রচুর মশা থাকে, অবশ্য ঘরে সারাক্ষণ ফ্যান একটা চলতেই থাকে। তো রাত্রের জন্য খাবার বানাবো চাপড়ি বা গোলা রুটি। আটা, পেঁয়াজ কুচি, মরিচ দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়ে বানিয়ে নেব। এটা আমার কাছে খুব ভালো লাগে, মাঝে মধ্যে আমি বানিয়ে খাই। তো বানানো আমার প্রায় হয়ে গেছে, এক এক করে আমি বানিয়ে নিলাম। তো এবার দুটো ডিম ভেজে নেব। ডিম ভাজাটাও হয়ে গেছে। এবার মেয়েদের নিয়ে রাতের খাবারটা আমি গরম গরম খেয়ে নেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবার জন্য রইল অগ্রিম ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। তো শুভরাত্রি সবাইকে।